শুভ সন্ধ্যা। মঞ্চে উপস্থিত আছেন আমাদের ১ নম্বর বড় কমিটির চেয়ারম্যান শ্রী তরুণ সাহা মহাশয় এবং উত্তর কলকাতার আমাদের ছাত্র পরিষদের সভাপতি বিশ্বজিৎ এবং আমাদের নিচে আসছেন আমাদের মালাদি প্রাক্তন বিধায়িকা মালা সাহা, সাথে আছে তুহিন চক্রবর্তী ৪ নম্বর যুব সভাপতি এবং রত্নদীপ সাহা এবং আপনারা যারা এই অঞ্চলের বাসিন্দা, যারা না থাকলে এই পুজোটা এত সুন্দরভাবে হতো না। আমরা সবাই জানি আমরা পুজো কেন করি, কী জন্য করি। ঠাকুর আসেন, সমস্ত দুঃখ দুর্দশা, যত শোক, সমস্ত কিছু বিসর্জন দিয়ে ভালোকে আমরা আগমন জানিয়ে আমরা ঠাকুরকে বরণ করে নিয়ে আসি। আমাদের তিলোত্তমাকে আমরা হারিয়েছি, একজন হবু ডাক্তারকে। আমরা সত্যিই মর্মাহত, আমরা দুঃখিত। এরকম ঘটনা যেন আর আগামী দিনে না হয় তার প্রতি দৃঢ়তার জন্য আমরা।
হসপিটালে, সেই নিয়ে আমরা মর্মাহত। তার আত্মার শান্তি কামনা করি এবং প্রকৃত যে শাস্তি পাক, প্রকৃত দোষী, এই প্রার্থনা করি ঠাকুরের কাছে, প্রকৃত দোষী যেন সঠিক শাস্তি পায়, তাহলে সকলের মন এবং তার আত্মা সন্তুষ্ট হবে। সকলকে পুজোর সঙ্গে যুক্ত বা পল্লীবাসী সকলকে আমার আন্তরিক সিদ্ধিদাতা গণেশ পুজোর আন্তরিক শ্রদ্ধা ও
গণেশ। আজকে আমরা উপস্থিত হয়েছি এই অঞ্চলে সিদ্ধিদাতা গণেশের পুজোর উদ্বোধনে। সবাই একত্রিত মেলবন্ধন করেছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন ১ নম্বর পৌর কমিটির চেয়ারম্যান তরুণ শাহ মহাশয় উপস্থিত আছেন। এই অঞ্চলে অনেক ঐতিহাসিক, অনেক নতুনভাবে তৈরি করা অনেক সৃষ্টি, যার মধ্যে দিয়ে বিগত 15 বছর উন্নয়ন হয়েছিল। আমাদের কাছে বেলগেছে ছিল মালা শাহ মহাশয় এখানে আছেন, আছেন নবনীতা হালদার মহাশয়, উনিও উদ্যোগ নিয়ে সমাজসেবী হিসাবে অনেক ৪ নম্বর কাজ করে যাচ্ছে। তুহিন থেকে শুরু করে রত্নায়ন থেকে শুরু করে সবাই উপস্থিত এখানে আছেন। সঞ্জীব এখানকার কর্ণধার, যিনি এই অনুষ্ঠানটা উপস্থাপনা।
অভিনন্দন জানাই। সত্যি কথা বলতে কি, অভিনন্দন জানানোর মতো ভাষা নেই, কারণ বুঝতে পারছেন বর্তমান পরিস্থিতি যা। আমরা পুজোটা আরও বড় করতে চেয়েছিলাম, কিন্তু মনের দিক থেকে আমরা সেই অবস্থায় নেই। এবার যেহেতু আমাদের একটু বড় বাজেটে পুজো, গত বছর কেদারনাথের আমাদের যে আদলে যে মন্দির তৈরি করা হয়েছিল, বিসর্জন দিয়ে এসে সেই রাতে আমাদের মিটিং হয় যে আগামী বছর আমরা দিল্লির লালকেল্লা করব। সেইভাবেই আমাদের প্রিপারেশন চললো এবং এতদূর এলো। এবছর আমাদের প্রদর্শনী মেলা পাইকপাড়া নবযুবক সংঘ বাকি যে 7 দিন পড়ে রয়েছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, যার মধ্যে অন্যতম বলতে পারেন রক্তদান উৎসব। ওটা হচ্ছে আমাদের মেন আকর্ষণ আমি মনে করি, এবং আমাদের প্রত্যেকটা সদস্য মনে করে। এখানে এই রক্তের আকালটা, কারণ রক্তদান উৎসব ছাড়া আমরা উৎসব এই কারণেই বলি, আমরা উৎসব আকারেই পালন করি। বিগত 10 বছর আমরা যেভাবে অঞ্চলের নাগরিক বন্ধুদের কাছে পেয়েছি পাশে আমাদের সদস্যগুলো, তো সকলেই মোটামুটি সাহায্য, সকলের সমবেত প্রচেষ্টায় এই সার্থক রূপ। কথা হচ্ছে আগামীকাল আমাদের একটা প্রতিবাদ অনুষ্ঠানের আয়োজন রেখেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা তো অনুষ্ঠান বলা যায় না, কারণ আমাদের এটা আন্তরিক একটা, আমাদের ঘরের মেয়ে, আমার বোন, যে ঘটনা ঘটেছে আমরা ক্লাবের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সঙ্গে আমরা এটাই বলতে চাইছি যে অভয়ার বিচার পাক, আমাদেরও দাবি অভয়ার বিচার পাক। আমাদের ডাক্তার তো আমাদের গণপতি বাপ্পার কাছে আমরা আবেদন করছি যে আমাদের মেয়েটা বিচার পাক।
মানে আপনার
সবার আমার নাম গণেশ দাস, আমি ক্লাবের একজন প্রেসিডেন্ট।
আপনাদের।
আসবেন, গণ্যমান্য বহু ব্যক্তিদের রাখা হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বললাম আমাদের সত্যি মন ভালো নেই, কাউকে যে এসে আনন্দ করে আমরা উদ্বোধন করবো সেরকম পর্যায় নেই, কিন্তু তবু ফর্মালিটিস আসবেন, কিছু গণ্যমান্য ব্যক্তিরা আসবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় উনি আসবেন, আমাদের তরুণ সাহা আছেন, মালাদি আছেন, 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবিকা উনি আসবেন, সকলকেই বলা হয়েছে। কিন্তু আমরা ভারাক্রান্ত, সত্যি আমরা ভারাক্রান্ত, ওর মধ্যে দিয়ে যতটা করা যায় আর কি সেটাই রেখেছি।